আমি এই পর্যায়ে আপনার কাছে যেটা জানতে চাইবো জেনারেল আকবর, আপনি বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা, অনেকে এই কথা বলে থাকেন যে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন জনাব তারেক রহমান এখন দেশে ফিরতেছেন না কারণ তার নিরাপত্তার ঝুঁকি রয়েছে। আপনিও কি তাই মনে করেন কিনা? জনাব তারেক রহমান, জেনারেল আকবর, জনাব তারেক রহমান দেশে ফিরছেন না কেন এখন? উনার কি আসলে সিকিউরিটি কনসার্ন রয়েছে কিনা এই দেশে আসলে?
আমি নিজেও ব্যক্তিগতভাবে ওনাকে বেশ কয়েকবার এই প্রশ্নটা করেছিলাম।
হুম
I didn't get a clear answer, let me be frank.
হুম
এবং একটা তো আমি জানি ওনার কিছু কেস চলছে এবং আমার মনে হয় গতকালকেও একটা লাস্ট অ্যাপিল যেটা
হুম
অ্যাপিলের ডিভিশনে চলছে, যেটা আমি আভাস পেয়েছি ওনার কথাবার্তা যে উনি obviously looking for a clear direction and date কবে ইলেকশনটা হবে।
হুম
এবং আমার যেটা ধারণা, উনি না আসার কারণ হচ্ছে উনি যদি ইলেকশন শিডিউলটা ক্লিয়ার জানেন তাহলে উনি এটাও জানেন যে উনি আসলে দেশে কিন্তু একটা জন সুনামি হবে এবং উনি ওটাকে কাজ লেগিয়ে right up to the end of the election campaign উনি যেতে চান।
হুম।
এটা আমার ব্যক্তিগত ধারণা, কারণ ওটা ওনার জন্য সহজ হবেন। এই যে জনস্রোত যেটা হবেন উনি আসলে, উনি যখন বিভিন্ন জেলায় জেলায় যাবেন ওই একই স্রোতে উনি ক্যাম্পেইনটা শেষ করবেন। আমার it's a good working strategy.
না, কিন্তু উনাকে যদি বিভিন্ন জেলায় জেলায় যেতে হয়, আমরা কিন্তু দেখেছি, মানে আমরা অ্যাক্টিভ রিপোর্টার হিসাবে 96, 2001, 2006 বা 8-এ যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলি আমরা দেখেছি। এই জেলায় জেলার এই ক্যাম্পেইনগুলি তো 5-6 মাস আগে থেকেই শুরু করার কথা। মানে আমি যেহেতু এই প্রশ্নটা জানতে চাই বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ, এমনকি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও আমার শোতে এসেছিলেন, তাকেও আমি যখন জানতে চেয়েছি তিনি প্রায় আপনি যা বলেছেন তার কাছাকাছি বলেছেন। কিন্তু আমার কাছে মানে এটা আমার কাছে একটা এখনো রহস্য যে তিনি দেশে আসতেছে না। তার ঘনিষ্ঠ কেউ কেউ এটা বলতে চেষ্টা করতেছেন যে তার কিছু ঝুঁকি রয়েছে। আইন আদালতের যে ব্যাপারটা, সেই মামলাগুলি এখন শেষ পর্যায়ে তুলে নেওয়া হচ্ছে তার অ্যাবসেন্সিয়াতেই। সুতরাং তার না আসার আমি কোনো মানে যুক্তিগ্রাহ্য কারণ দেখতেছি না, যদি না কোনো লুকানো নিরাপত্তা ঝুঁকি থেকে থাকে। কেউ কেউ বলতেছেন আর্মির থেকেও তার একটা ঝুঁকি আছে, সেই জন্য আমি জানতে চাইছিলাম।
তুলে নেওয়া হয়েছে কেসগুলো, এটা ঠিক না, কারণ ওনাকে তো তুলে নেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, উনি সেটা নেননি। উনি বলেছেন যে না, let it follow the process of law, এবং সেই ল হিসেবে আমাকে একটা
না না, he is not, General Akbar, he is not following the process. আপনি যদি কোনো কোর্টের এগেনস্টে আপনি মামলা আপিল করেন, you have to be there. In absentia কিন্তু আরেকটা কোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করা যায় না, এটা সাধারণ নর্মস। উনি এইখানে আইসা কোর্টের কাছে বলবেন আগের কোর্টে আমি সুবিচার পাই নাই। উনি যে এই কোর্টে আসতেছেন না, তার মিনিং হচ্ছে তিনি কিন্তু এই কোর্টেও সুবিচার পাবেন বলে সেই ভরসা তার নাই। ডাইরেক্ট অনাস্থা। পৃথিবীর যে কোনো কোর্ট হলে ওনাকে রিলিফ দিত না, কিন্তু একটা কম্পিটেন্ট কোর্ট ওনাকে রিলিফ দিত না।
আচ্ছা যাই হোক, আমি I am not a lawyer, আমি এটার উপর প্রশ্ন করতে যাব না। আমি আমার ব্যক্তি সাধারণ ইয়ে দেখে আমি আইনটা একটু কম বুঝি বেসিক্যালি।
এইটার ব্যাপারে আমি আদর
কিন্তু আপনি মনে করছেন তার কোনো নিরাপত্তা ঝুঁকি নাই, সেটা
না না, definitely I do not think so.
আচ্ছা,
নিরাপত্তার ঝুঁকি অবশ্যই আছে এবং আমি ওনার সাথে যখন আলোচনা আমি এটা বলেছি that you have to take your security very seriously. আপনি এখন ব্যক্তি তারেক নন, আপনি এখন একটা পার্টিরও হেড এবং আগামীতে ভবিষ্যতের জনগণের প্রত্যাশা আপনি হয়তো প্রধানমন্ত্রী হবেন। এবং বর্তমানে জিও পলিটিক্যাল যে টেনশনটা চলছে, আমার বলার বিস্তারিত করার দরকার নেই, আপনিও বুঝেন যে বেনাজিরের মতন লোক যখন ক্লোজ রেঞ্জের শট করে ওনাকে মেরে ফেলা হলো, যখন গণসংযোগে যাবেন উনি কিন্তু becomes a very soft target এবং তার সেই নিরাপত্তা ব্যবস্থাটা ইনশিওর করা মনে হয় সরকারেরও দায়িত্ব।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি মনে করি যে এইটা আমার কাছে মনে হয় যে নিরাপত্তা ঝুঁকি যদি থাকে বা নিরাপত্তা ঝুঁকিটা অবশ্যই আসে, উনি একটা সফট টার্গেট হতে পারেন নানা ধরনের ক্যাওস লাগানোর জন্যই, সেই ক্ষেত্রে তার নিরাপত্তা নিশ্চিত করা সেটা অবশ্যই দরকার।
এবং আদারওয়াইজ
আমি আপনার সাথে সম্পূর্ণ একমত। আমরা এই সেনাপ্রধানকে আর বিশ্বাস করব কিনা?
এখন যদি একটা সরকার প্রধান অনৈতিক অর্ডার দেয়, আমাদের একটা সৈনিককে বলা হয় তুমি একে গুলি করো, হ্যাঁ সে যদি শত্রু নয়, সে আমাদের দেশের জনগণ, একজন সিটিজেন, তাকে যদি আমি অনৈতিকভাবে গুলি করি, আমার সিনিয়র অফিসার অর্ডার করলেও কিন্তু আমি দায়বদ্ধ থাকবো কেন আমি এই ইনহিউম্যান কাজটা করলাম। এবং আমি মনে করি এটা যথাযথ দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, কনস্টিটিউশনের মাধ্যমে এই কাজটা হয়েছে, এটা যুক্তিসঙ্গত। এটা না হলে ফ্যাসিস্ট রেজিম পৃথিবীর কোথাও থেকে উঠতে পারতো না। এবং পৃথিবীর সব ফ্যাসিস্ট রেজিম জন উত্থান, সাথে সাথে সেনা সদস্যরা যখন এতে হাত মিলিয়েছে তখনই সাকসেসফুল হয়েছে। বিএনপি অনেক আন্দোলন করেছে, ওই একটা তো ফ্যাসিস্ট রেজিম পালিয়ে যায় নাই। আমি সবসময় একটা কথাই বলতাম, উত্তরপাড়া যেদিন আপনার সাথে একসাথে হবে, জনগণের সাথে এক হবে, সেই দিনই ফ্যাসিস্ট রেজিমের অবসান হবে।
না, জেনারেল আকবর, এটা তো 24-এর ঘটনা, তো সেটা সাক্ষী উত্তরপাড়া অর্থাৎ ক্যান্টনমেন্ট যখন এই আন্দোলনের সাথে আসছে তখন এটা এক হয়েছে।
এবং এটা তাই হয়েছে।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এটা আপনারা যারা রিটায়ার্ড আর্মি অফিসার, যারা সাধারণত সামাজিক উন্নয়নের কাজকর্ম ছাড়া আর কিছুতেই থাকেন না, মানে আপনারা চাকরি বাকরিও করতে চান না আসলে বেশিরভাগ ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনারা যে একটা পলিটিক্যাল কজে নেমে আসলেন, শেষে তো পরে দেখা গেল যে এটা নেতৃত্ব দিচ্ছেন আপনি, যিনি আবার রাজনীতির সাথে সম্পৃক্ত, মানে আপনি বিএনপির একজন শীর্ষস্থানীয় পদে আছেন, তো সেইটাকে আসলে এটাকে কি বলা যাবে? ভবিষ্যৎ যদি এরকম দেখে যে বিএনপি বা জামায়াত আর্মির সাথে মিলে একটা ষড়যন্ত্র করছে কিনা, এইটার জবাব আসলে আমরা কি দেখবো বা আপনি কি মনে করেন?
শুনেন, আমার সাথে কিন্তু এই ঘটনার আগে আর্মির কোনো সম্পর্ক ছিল না।
আমার রিটায়ারমেন্ট হয়েছে 2006, এক বছর এলপিআর। 2007 থেকে এই পর্যন্ত আর্মির সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। না থাকার কারণ হচ্ছে বিগত সরকার আমলে যদি কোনো অফিসারকে দেখা যেত আমার সাথে যোগাযোগ, সেটা টেলিফোনে হোক কিংবা কোথাও হোক, তার চাকরি নিয়ে সে খুবই বিপাকে পড়তো। সুতরাং আর্মি ঘটনা যখন চলছিল তখন আমাকে অনেকে বলেছিল, স্যার আপনি একটু চিফের সাথে যোগাযোগ করেন না। এবং বলতে গেলে আপনি যদি বলেন, হ্যাঁ আমি কোনো কুচক্র করি নেই, সেনাবাহিনীকে আমি উস্কিও দেই নেই। আমার এই 2008 সালে আমি বিএনপির সাথে ম্যাডামের আহ্বানে ওনার সাথে যোগ করি, ওখান থেকে আমাকে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি এমন কর্মকাণ্ড করছি যে আমার বক্তব্য কোনো কিছু সেনাবাহিনীকে উস্কে দেওয়া হয়েছে। তবে ন্যায়সঙ্গত যেগুলো সত্যি কথা আমি যেখানে পেরেছি সব সময় আমি বলেছি, আমার চাকরি জীবনও সেটা করেছি এবং আল্লাহর রহমতে সেনাবাহিনীর সবাই আমাকে সেই হিসাবে জানেন যেটা সত্য, I stand for it.
ওকে
এবং এখানে আমার চিফ যেটা দেখেছে ইট ওয়াজ কাকতালীয়। হ্যাঁ, কিছু কিছু অফিসার হয়তো বিহাইন্ড the scene কাজ করে থাকতে পারে, কিন্তু আমার সাথে সেনাপ্রধানের কোনো যোগাযোগ ছিল না। আমার ওখানে ওনার অফিস থেকে আমার ইনভিটেশন এসেছে, সেই হিসাবে আমি গেছি। সেই 5th August 10টা থেকেই কিন্তু আমার সেনাপ্রধানের সাথে first face to face first meeting and first discussion. তো এখানে আমি কখন উস্কালাম, কেউ বলতে পারবে না যে আমি behind the coup or ahead of the coup.
ওকে, আমার মনে হয় যে আমরা আপনার কাছ থেকে এই বিষয়ে একটা পরিষ্কার ধারণা পেয়েছি। আমরা একটু ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নানের কাছে যেতে চাই। ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, আমার কাছে মনে হচ্ছে আপনাদের পিআর সিস্টেমের এই মুহূর্তে দাবি তোলার কারণ হচ্ছে এইটা, কারণ আপনারা হিসাব করে দেখছেন যে আপনারা যত ভোট পাবেন তত আসন আসলে আপনারা পাবেন না। পিআর এর মাধ্যমে আপনারা কিছু আসন বাড়িয়ে নিতে চান। বলেন আপনারা 300 আসনে প্রার্থী দিচ্ছেন, এখন পিআর সিস্টেমে ইলেকশন হইলো, আপনারা এখন 25% প্রার্থীর ক্ষেত্রে মানে 25% ভোট, সরি 25% আসন আপনারা পাবেন, 25% না মানে 3 ভাগের 1 ভাগ আসন আপনারা পাবেন, 100 আসন পাবেন। সেখানে কোন 200 বাদ দিবেন, কোন 100 রাখবেন, সেটা কেমনে সিস্টেম করবেন? মানে যারা জিতবে, জিতে আসবে, ভোট বেশি পাবে, কি হবে?
হ্যাঁ, দেখেন দেখেন এই জিনিসটা খুবই ক্লিয়ার। সেটা হচ্ছে যে বাংলাদেশের সহ পৃথিবীর বিভিন্ন দেশে যে পেয়ার সিস্টেমটা আছে, সেই পেয়ার সিস্টেমটা এক এক দেশে এক এক ভাবেই ফলো করা হয়।
হুম হুম
তো আমরা যদি পেয়ার সিস্টেমটাকে ওন করতে চাই, তখন সকল রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটা মিক্সড পেয়ার সিস্টেম বাংলাদেশে চালু করা হবে।
ডক্টর মান্নান, আমি আপনাকে বলি, আমি ইফেক্টিভ পিআর সিস্টেম নিচের আসনে দেখে আসছি জার্মানিতে।
সেটার মাধ্যম দিয়েই মূলত আমরা এই ব্যবস্থার উত্তরণ ঘটাবো।
That is so complicated.
জি,
অধিকাংশ রাজনীতিবিদরাও এটা নিয়ে আসলে হিমশিম খায়। যাই হোক, এটা নিয়ে আপনারা আলোচনা করে এটা ঠিক করবেন, অর্থাৎ আরো 2-3 বছর পরে আপনারা এলে ওরা 2-3 নিউজিল্যান্ডে, ভাই নিউজিল্যান্ডে 40 লাখ লোক, নিউজিল্যান্ডে 40 লাখ লোক, অধিকাংশ লোক এমপি হইতেই চায় না, জোর করে এরা এমপি হয়।
নিউজিল্যান্ডে আছে। না না, 2-3 বছর কেন, ঐক্যমত্য কমিশনে অনেক বিষয়ে হয়েছে।
নিউজিল্যান্ডের উদাহরণ দেওয়া তো এটা একটা মুশকিল উদাহরণ আর কি।
না না, এই বন্দোবস্তই চেঞ্জ করতে হবে। মানুষ এমপি হতে চাবে কেন? যে বড় লোক হওয়ার জন্য টাকা পয়সা, বিত্ত বৈভব এবং মানে টাকা রাতারাতি বড় লোক হওয়া, এই জায়গা থেকে বের করে আসতে হবে।
এইটা ভালো কথা বলছেন, এইটা এইটা এইটা
জনগণের সেবার জন্য যখন হবে তখন দেখবেন যে এটা চেঞ্জ হয়ে আসবে, আস্তে আস্তে রাজনৈতিক কালচার চেঞ্জ হবে।
এইটা ভালো কথা বলছেন। আচ্ছা, আমি একটু জেনারেল আকবরের কাছে যেতে চাই। জেনারেল আকবর, আমরা দেখেছি যে বাংলাদেশের রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র হয়ে থাকতেছে হচ্ছে ডিজিএফআই। গত 15 বছরে ডিজিএফআই কে যেভাবে ব্যবহার করা হয়েছে এবং পরে ডিজিএফআই কেই শক্তিশালী করার জন্য এনটিএমসি, মানে যেটা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেলও হয়েছিল, তারা একসঙ্গে কাজ করা, প্রধানমন্ত্রীকে ফিড করা, প্রধানমন্ত্রীকে তথ্য দেওয়া, রাজনৈতিকভাবে টাকা খরচ করার মতো বিভিন্ন ব্যাপার, ইলেকশনের সময় মামলা মোকদ্দমা থেকে শুরু করে নানা ধরনের জিনিস, আপনি এগুলি আরো ভালো জানেন, আমাদের দর্শকরাও জানেন। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, এই ডিজিএফআই সাধারণত সরকার প্রধানের অধীনে থাকে, কিন্তু আমরা ক্রমাগতভাবে অভিযোগ শুনে যাচ্ছি যে এই সরকার একটা দুর্বল সরকার, কারণ ডিজিএফআই তার অধীনে নাই। আসলে ডিজিএফআই সেনা প্রধানের অধীনেই থাকতেছে, সেজন্য সরকার এবং সামরিক বাহিনী বা সেনাবাহিনীর মধ্যে কিছু ইস্যু তৈরি হইতেছে, ক্ষমতার কেন্দ্র তৈরি হইতেছে এবং নিরাপত্তাজনিত ঝুঁকি তৈরি হইতেছে। আপনি যদি একটু এই বিষয়টাতে একটু আলোকপাত করতেন।
যে প্রথমে আপনার বুঝতে হবে ডিজিএফআই এর তার অর্গানাইজেশনাল টার্মস অফ রেফারেন্সটা কি, সে কি দায়িত্বের জন্য ডিজিএফআই করা হয়েছে। ডিজিএফআই এক্স্যাক্টলি করা হয়েছে আন্তঃবাহিনী ইন্টেলিজেন্স, বোথ উইদিন এবং অ্যাক্রস the border. DGFI কিন্তু আমাদেরকে খবর দিবে যে পার্শ্ববর্তী দেশ মবিলাইজেশন শুরু করেছে, আপনার যুদ্ধের প্রস্তুতি নেওয়া উচিত। এই সিগন্যালটা কিন্তু আমরা ডিজিএফআই থেকে আশা করি পাই। এবং আমার মনে হয় একটা ভালো, যদি আমরা প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চাই, ডিজিএফআই কে শক্তিশালী করতে হবে, ডিজিএফআই কে তার এই রোল থেকে বের হয়ে আসতে হবে। ডিজিএফআই এবং যে কাজটা করে এটা মূলত এই কাজগুলো এনএসআই এর কাজ, not DGFI এর কাজ। তো আমার মনে হয় এই দিক থেকে আমাদের সচেতন হওয়া উচিত। জনগণের টাকা যেই পারপাস ইউজ করা, একটা প্রফেশনাল আর্ম ফোর্সেস গড়ে তোলা। আমরা যদি একটা সত্যি সত্যিকারের একটা সশস্ত্র বাহিনী গড়তে চাই যার একটা ডেটারেন্স থাকবে এবং এই ডেটারেন্সের একটা কিন্তু সংবাদ গ্রহণ এবং ইনফরমেশন কালেকশন এবং intelligence collection is very important. এটা যদি না হয় আমাদের আর্ম ফোর্সেসটা কিন্তু অনেকটা অন্ধ থেকে যাবে এবং হঠাৎ করে এমন কিছু ঘটে যাবে যার কোনো উত্তর দেওয়া কাউরই থাকবে না।
জেনারেল আকবর, এই সরকার আমলে অবস্থাটা কি?
সুতরাং
এই সরকার তো পলিটিক্যাল গভর্নমেন্ট না, এই সরকার আসলে ডিজিএফআই কে কিভাবে ব্যবহার করতেছে বা ব্যবহার করতেছে কিনা?
Right, by organization and by chain of command, DGFI is not the army chief's eyes and ear.
No.
তার কিন্তু চিফ অ্যাডভাইজার, ডিফেন্স মিনিস্টার, তার কাছে কিন্তু, অথবা ডিফেন্স মিনিস্টার, তার কাছে কিন্তু তার জবাবদাহি।
Right, right,
আমার যদি, হ্যাঁ, অনেকেই কথাটা বলে যে তত্ত্বাবধায়ক সরকার কিন্তু ডিজিএফআই কন্ট্রোল, আমি মনে করি এটা failure of the interim government. Interim government has the authority to ensure that DGFI reports to him. এবং এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ইন্টারিম গভর্নমেন্ট ডিজিএফআই একটা রিপোর্ট দিল, সেই রিপোর্টও যাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয় সেটা কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব।
okay,
DGFI একটা রেসপন্সিবল অর্গানাইজেশন যদি দেখে, কোনো সময় অনুভব করে, তাদের মধ্যে একটা এমন ফিলিং হয় যে আমাদের কথাগুলো তো শোনা হচ্ছে না, এটাই কিন্তু একটা কারণ হতে পারে DGFI looking for an alternate leadership, যার কাছে অল্টারনেট পাওয়ার সেন্টার, যেখানে যা রিপোর্ট করা।
okay.
এটা কোনো কিছুই আমরা আসলে কাম্য করি না। What is standard, what is natural, that should be practiced.